নূর নয়ন, স্যার আমি ফার্স্ট সেমিস্টারে। গুড। ফার্স্ট সেমিস্টারে তোমাদের এখন থেকেই প্রিপারেশন নেওয়া দরকার। কারণ কি জানো, ডিপ্লোমা হচ্ছে এমন একটা জিনিস যে তুমি যদি প্রথমেই শুরু থেকেই ভালো করো তাহলে তোমার রেজাল্ট ধরে রাখার সম্ভাবনা একটু বেশি। কারণ যারা পরবর্তীতে আসবে, মানে ধরো ক্লাস শুরু হওয়ার পরে যারা আসবে পড়াশোনা করবে, তাদের হয়তো একটু প্রথমে ডিপ্লোমা সিলেবাসটা বুঝতে একটু কষ্টকর হবে। কিন্তু তুমি যদি এখন থেকে আমাদের ইউটিউবে বলো, আমাদের লাইভ ফ্রি লাইভ ক্লাসগুলো বলো, এগুলো যদি এখন থেকে করো তাহলে তোমার জন্য অনেকটা হেল্পফুল হবে। কারণ তখন তোমার সেমিস্টারটা ছয় মাসে হবে না, তুমি যদি এখন থেকে প্রিপারেশন নাও তোমার সেমিস্টারটা হবে নয় মাসে। আর তুমি যদি নয় মাস ভালোভাবে সূক্ষ্মভাবে প্রিপারেশন নিতে পারো ইনশাল্লাহ তোমার রেজাল্ট খুব ভালো হবে। যার ফলে তোমার পরবর্তীতে যে মাইন্ড সেট আপ থাকবে, তোমার রেজাল্ট প্রথম সেমিস্টারে ভালো হওয়ার কারণে তোমার দ্বিতীয় সেমিস্টার তোমার অটোমেটিক কী হয়ে যায়, ভালো হয়ে যায়। আর পাশ করা তো বড় কথা না, ডিপ্লোমা পাসটা খুব সহজেই হয়ে যায়। কিন্তু তুমি দেখবা ভালো রেজাল্ট কয়জনে করে, সারা বাংলাদেশ মিলে দশ থেকে বারো জন মাত্র এ প্লাস পায় ডিপ্লোমায়। ভালো রেজাল্ট করতে হলে তোমাকে এক্সট্রা কিছু করতে হবে। তো এখন থেকে তুমি এই প্রিপারেশনটা নিয়ে ফেলো।